আমরা এতদিন বাংলাদেশ বাংলাদেশ করে খুব ব্যস্ত ছিলাম, আর এই কার্তিক পুজোর দিন ওই বাংলাদেশি কায়দায় বেলডাঙ্গায়, মুর্শিদাবাদের বেলডাঙ্গায় জিহাদিরা কি ধরনের জিহাদ করলো হিন্দুদের ওপর, পুজোর ওপরে, একবার দেখুন।
দেখুন, দেখুন কি অবস্থা, দেখুন, দেখুন, মুসলিমদের অত্যাচারে আজ পুলিশ পালালো, মুসলিমরা কিভাবে এগিয়ে আসছে। দেখুন, দেখুন, হিন্দু বাড়ি ভাঙচুর করছে কিভাবে, দেখুন। পুলিশ প্রশাসন থাকা সত্ত্বেও কিভাবে, কিভাবে দেখুন হিন্দু বাড়িতে আগুন লাগিয়ে কিরকম ভাবে আগুন জ্বালিয়েছে, কিভাবে ইট পড়ছে, কত ইট পড়ে দেখুন।
গাড়ি আগুন লাগিয়েছিল তাই বলো।
একটা গাড়ি আগুন লাগিয়ে দিয়েছে বাড়ি থেকে বের করে।
কি দেখলেন? পেট মোটা পুলিশের কোলে চড়ে এখন আবার পেট মোটা ওই র্যাবও পালাচ্ছে। হায়রে কি দুর্ভাগ্য! কিন্তু কার উস্কানিতে, কিন্তু কার উস্কানিতে এই ঘটনা ঘটলো একবার দেখুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত মুসলমান ভাইদেরকে জানানো যাচ্ছে যে আজ বেলডাঙায় কার্তিক লড়াইয়ে একটা প্যান্ডেলের মতন লাইটিং করা ছিল, সেখানে আমাদের আল্লাহ রব্বুল ইজ্জাত এর নামে একটা খারাপ গালি হিসাবে লেখা ছিল। তাই আমার সমস্ত মুসলমান ভাইদেরকে জানানো যাচ্ছে, আপনারা যে যেখানে পারবেন, এই বেলডাঙার মাটি যেন থরথর করে কাঁপে, আল্লাহকে সাক্ষী রেখে আল্লাহর নামে যেন বেলডাঙার মাটি থরথর করে কাঁপে। যে শুয়োরের বাচ্চা এই কাজ করেছে তাকে যেন পুরো শেষ করে দেওয়া হয়। বেলডাঙা যেন জানে, গোটা হিন্দুস্তান যেন বুঝতে পারে যে আল্লাহ রব্বুল ইজ্জাতের নামে কিছু বলার পরিণাম যে আমরা মুসলমান। আর কতদিন আপনারা এইভাবে বসে থাকবেন বলেন? আজকে নবী পাকের নামে, আজকে আল্লাহ রব্বুল ইজ্জাতের নামে যে এরকম কথা বলেছে, আজকে যদি ইমান থাকে আপনাদের ভিতরে, আপনারা সকলে বেলডাঙ্গা আসুন, আজ রাতে হোক কালকে সকালে হোক, আপনারা A to Z যেন সবাইকে নিয়ে বেলডাঙ্গা আসুন। এর বিচার চাই না, জেল জরিমানা চাই না, তাকে যেন আমাদের হাতে তুলে দেখ। আজকে আল্লাহ দেখেন, আজকে একের পর এক নবী পাকের নামে গুস্তাকি হতেই থাকে, হতেই থাকে। আমরা মুসলমান, আমরা কদিন এইভাবে বসে থাকবো বলেন? তাই বলছি, আল্লাহ রব্বুল ইজ্জাতে আমরা যার দৌলতে এই দুনিয়াতে আছি, যার দৌলতে খাই, যার দৌলতে পড়ি, যার রুজির বরকতে আমরা চলি, আজকে তার নামে এরকম গুস্তাকি করেছে। আপনাদেরকে সকলকে বলছি, বেলডাঙ্গা আসুন, এক মাকে লাল যেন ঠিক না থাকে, সবাইকে যেন বেলডাঙ্গার মাটিতে একবার শুইয়ে দিয়ে দেন। আপনারা আসেন, বেলডাঙ্গাতে আসেন, তারপরে কথা হবে ইনশাআল্লাহ তাআলা। বেলডাঙ্গার মাটি কাঁপবে, আর যে শুয়োরের বাচ্চা এই কথা বলেছে তার জমিনে গেড়ে দেবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
মুসলমানদের এই হামলার আসল কারণটা কি দেখুন। যেরমভাবে বাংলাদেশে গত দুর্গাপুজোর সময় ওই কোরআন হনুমানের পায়ের সামনে রেখে বলা হয়েছিল যে কোরআনকে অপমান করা হয়েছে। এখানেও কিন্তু ঘটনাটা ঠিক একই রকম। এই যে কার্তিক পুজোর সেখানে যে আলোকসজ্জা হয়েছিল, সেই আলোকসজ্জা কার কাছ থেকে নেওয়া হয়েছিল? মাঝের পাড়ার বাসার নামে এক ইলেকট্রিক ব্যবসায়ীর কাছ থেকে। এবং কাজটা করেছিল কে? পিন্টু শেখ। পিন্টু শেখ নামে একজন মিস্ত্রি। এবং খুব প্ল্যান্ড ওয়েতে সুন্দরভাবে সুচারুভাবে ওইখানে যে আলোকসজ্জা ছিল, সেই আলোকসজ্জার একটা জায়গায় আল্লাহর উদ্দেশ্যে কিছু কটূক্তি করা আলোকসজ্জা ছিল। সেটা কিন্তু এই কার্তিক পুজোর যারা পরিচালনা করেছে তারা জানতো না। এবং দিনের বেলা হওয়ার পরে যখন রাতে সেই আলো জ্বলে ওঠে, তখন সেখানে দেখা যায় এই আল্লাহকে অপমান করে কিছু কটূক্তি সেখানে রয়েছে। এবং তারপরেই মুসলমানরা হৈ হৈ করে ওঠে। এবং অলরেডি যেহেতু এটা প্রি প্ল্যান্ড, তাই ওই হুজুর আগেই সেখানে ওই উত্তেজক বক্তব্য তৈরি করে রেখেছিল। আর সঙ্গে সঙ্গে সেখানে বহু লোকের জমায়েত হলো। এবং সেই জমায়েতের পরে কি ঘটনাটা ঘটলো আপনারা এইটা কিন্তু এই ভিডিওগুলোতে দেখতে পেলেন যে সর্বশক্তিমান র্যাব যাকে বলা হয়, সেই র্যাব পর্যন্ত মারতে মারতে র্যাবকে পাঠিয়ে দেওয়া হলো ওই মিল্কি বারের চকলেটের মতো। তাই বুঝেছেন এই মুর্শিদাবাদ আজকে কোন জায়গায় গেছে? এটা কিন্তু আজকে নয়, জল কিন্তু অনেক দিন ধরে গরম হচ্ছে। অলরেডি মুর্শিদাবাদে হিন্দু 30% হয়ে গেছে। এই তো কিছুদিন আগে দেখেছিলেন হুমায়ুন কবির কি বলেছিল, আমরা যখন চাইবো গঙ্গার এই ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো। আর মমতা ব্যানার্জি বেলডাঙ্গার কার্তিক মহারাজকে, কার্তিক মহারাজের এখনও কিছুটা প্রভাব আছে, কার্তিক মহারাজ কিছুটা প্রতিরোধ করেন, অন্যায়ের প্রতিবাদ করেন। আর ওখানে কিছু গোয়ালা ঘোষ আছেন যারা এখনও নেকু সেকু নেকু হয়ে যায়নি। সেই কার্তিক মহারাজকে গত পার্লামেন্ট ইলেকশনের সময় মমতা ব্যানার্জি রীতিমতো থ্রেট করেছিলেন। আর এই যে মুসলমানরা এই মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আর হুমায়ুন কবিরের অনুপ্রেরণায় এই যে ঘটনা আজকে ঘটল, এর জন্য তারা উৎসাহিত হয়েছিল, তারা তৈরি ছিল। এই ঘটনার জন্য যদি কেউ দায়ী হয় তাহলে মমতা ব্যানার্জি দায়ী, হুমায়ুন কবির দায়ী। হুমায়ুন কবিরকে কে উস্কাচ্ছে? মমতা ব্যানার্জি উস্কাচ্ছে।
আজকে আমি ওই কালী পুজো কমিটিকে বলছি, কেন আর কি কোনো ইলেকট্রিক ব্যবসায়ী ছিল না? প্রেম কি এতই মাখো মাখো? প্রেমটা কি আপনাদের এতই মাখো মাখো যে ওই বাসারকে দিয়ে ইলেকট্রিক কাজ করাতে হবে? আলোকসজ্জায় বাসার ইলেকট্রিক্স বেলডাঙ্গা, বড় বড় বোর্ডে জল জল করে আপনাদের লিখতে হবে, কারণ সে হয়তো আপনাদের কাছ থেকে দু পয়সা কম নিয়েছে। সেখানে যদি কোনো হিন্দু ব্যবসায়ী হয়তো দু পয়সা বেশি নিচ্ছে। যেরকমভাবে আমাদের বাড়ির কাজের লোকেরা, বাড়ির যে কাজের লোকেরা মুসলমান কাজের লোকের ভরে যাচ্ছে, কেন? তারা 200-100 টাকা কম নেয়। আর তার ফলশ্রুতি কী হয়েছে নয়ডায় আপনারা দেখেছেন, একটা হাউসিং স্টেটে ভয়ঙ্করভাবে হামলা হয়ে গেছে, চুরি করেছিল এবং সেটাকে তাকে ধরেছিল বলে হাতে হাতে। তারপরেও প্রেম আমাদের যায় না। চোখের সামনে দেখেও আত্মসমালোচনা করুন, আত্মসমালোচনা করার দরকার আছে। শুধু ওদের দোষ দিয়ে হবে না। আমাদের ঘরের মেয়েরা একটা প্রেম ড্রাইভের জন্য মুসলমান ছেলেদের সঙ্গে হাসতে হাসতে বিছানায় শুয়ে পড়ে, তারা কিন্তু করে না। তাদের মধ্যে কিন্তু সেই আত্মসম্মান বোধ আছে। আমাদের ঘরের মেয়েরা একটা সামান্য পেন ড্রাইভের জন্য মুসলমান ছেলের সঙ্গে বিছানায় শুয়ে পড়ে। আত্মসমালোচনা করুন, আত্মসমালোচনা করুন। আর আত্মসমালোচনার মধ্যে থেকে লৌহদৃঢ় মানসিকতা তৈরি করুন। আত্মসমালোচনার মধ্যে থেকে লৌহদৃঢ় মানসিকতা তৈরি করুন, তা না হলে কিন্তু আরও বেলডাঙ্গা ঘটবে। আজকে আরেকটা জায়গায় দেখেছিলেন সেই পুজো কমিটিতে কি হয়েছিল, যে মোহাম্মদের ছবি এঁকেছিল কাল্পনিক, তার জন্য সেই ভয়ঙ্কর আক্রমণ হয়েছিল। এই আক্রমণ এই বাংলাদেশে আজকে এই আক্রমণ বহুদিন ধরে চলে আসছে। ছোট ছোট এই ধরনের চক্রান্ত, এইটা যে হলো, ঘটনাটা যে ঘটলো, এটা কিন্তু পুরোপুরি চক্রান্ত, এটা কিন্তু পুরোপুরি চক্রান্ত করেই করা হলো। আর এইভাবে ছোট ছোট চক্রান্ত করে এইভাবে ছোট ছোট হামলা হতে আরম্ভ করবে। ভাগাও बंगाल से, पश्चिमबंग से বাঙালি হিন্দু को हटाओ, पश्चिमबंग से বাঙালি হিন্দু के हटाओ और एक कश्मीर बनाओ। लड़के लेंगे कश्मीर और मार के लेंगे বাংলা, পশ্চিমবঙ্গ। এই হচ্ছে তাদের মন্ত্র, এই হলো তাদের মন্ত্র। এখনো আমাদের কলকাতার বাবুরা কাঁচা কোঁচা দুলিয়ে এখনো তারা প্রেম প্রেম খেলে যাচ্ছে। ও কলকাতার বাবুরা, আপনাদের বাড়ির ওই বিউটি পার্লারে গিয়ে সুন্দর করে তৈরি করা যে মেয়েরা, তারা কিন্তু খুব বেশি দিন আর সুরক্ষিত নেই, জানবেন। আহা, তোকে কি সুন্দর লাগছে দেখতে, এই সুন্দর কিন্তু আর বেশি দিন থাকবে না। কোঁচা দুলিয়ে চলা, রোয়াকে বসে বড় বড় কথা বলা, এসব দিন কিন্তু শেষ হয়ে আসছে। আপনাকে ললিপপ খাইয়ে রাখছে, আপনাকে মিল্কি বার খাইয়ে ভুলিয়ে রাখছে, আর তারা তাদের যে অভীষ্ট কাজ তারা করে যাচ্ছে। এই বেলডাঙ্গার এই ঘটনা, বেলডাঙ্গার এই ঘটনা কিন্তু সমস্ত বাঙালি হিন্দুর জাগরণের কারণ হওয়া উচিত, তাদের চোখ খুলে দেওয়া উচিত। এরপরেও যদি ওই স্কচ হুইস্কিতে সন্ধেবেলায় চুমুক দিতে দিতে যদি বলেন সব ঠিক হ্যায়, সব ঠিক হ্যায়, তাহলে কিন্তু ওই যখন আপনার বাড়ির মেয়েটাকে তুলে নিয়ে চলে যাবে, আর যখন ফিরে আসবে দেখবেন পোরখার আড়ালে একটা ময়দার বস্তা, আর কিছু দেখবেন না। তখন কিন্তু হায় হায় চোখের জল ফেলেও কিন্তু কিছু করতে পারবেন না। বেলডাঙ্গার ঘটনা হচ্ছে এটার ওয়ার্নিং, চোখে আঙুল দিয়ে। আর ওই পুলিশ, পুলিশ আপনাকে রক্ষা করতে পারবেন না। দেখলেন তো, গেল লাঠি হাতে, ফিরল কোলে করে। এই পুলিশ কিন্তু তা রক্ষা করতে পারবে না। They are prepared, তারা প্রতি মুহূর্তে তৈরি হচ্ছে, তাদের ট্রেনিং হচ্ছে দু ধরনের, শারীরিক ট্রেনিং আর মগজ ধোলাই, দু ধরনের ট্রেনিং হচ্ছে। আর আমাদের ঘরের পোলট্রির মুরগির বাচ্চারা চোখে বড় পাওয়ারের চশমা পরে টিচারের পর টিচার সারাদিন ঘুরে বেড়াচ্ছে। আরে দেশই তো থাকবে না, দেশই তো থাকবে না, তুই কোথায় গিয়ে ওই তোর ওই বিদ্যে কাজে লাগাবি? সবাই তো আর ইউরোপ আমেরিকায় যেতে পারবে না, তো এই বিদ্যেটা তোরা কোথায় কাজে লাগবি? ও বাবা মারা একটু বোঝার চেষ্টা করো, ছেলে মেয়েকে একটু মাঠে নিয়ে গিয়ে দৌড় প্র্যাকটিস করাও, একটু গায়ে গতরে একটু শক্তি অর্জন করতে শেখাও। তা না হলে কিন্তু ওই পোলট্রির মুরগির মতো খচ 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 করে কেটে যাবে, কোনো প্রতিরোধ হবে না। আর এই প্রতিরোধহীন হিন্দু সমাজ, বাঙালি সমাজ এখানে সেই নাদির শাহের আমলের মতো রক্তের গঙ্গা বয়ে যাবে। ও বাঙালি হিন্দু সমাজ, আবারও বলছি, বেলডাঙ্গার গঙ্গা ঘটনা কিন্তু তোমাদের চোখ খুলে দেওয়া উচিত। পুলিশের ওপর নির্ভর করো না, পুলিশের ক্ষমতা নেই এদের আটকাবার। তাই পরিশেষে বলি, বাঙালি জাগো, বাঙালি জাগো, ও বাঙালি তুমি জাগো, হাতে কলমে নিজেকে তৈরি করো। শুধু ওই বই পুস্তকে নয়, হাতে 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 পেশিতে নিজেকে তৈরি করো। আর সেই তৈরি যদি না করো, ওই যদি শুধু একই বৃন্তে দুটি কুসুম আর রক্তের রং লাল করে যাও, আর এই কমিউনিস্টদের কথায় আর এই কবি শিল্পী সাহিত্যিক নামক শুয়োরের বাচ্চাগুলোর কথায় যদি বিভ্রান্ত হও, তাহলে কিন্তু তোমার মৃত্যু অবশ্যম্ভাবী, তোমার মুছে যাওয়ার অবশ্যম্ভাবী। কোনো মাইকা লালের ক্ষমতা নেই, কোনো মাইকা লালের ক্ষমতা নেই যে তোমায় বাঁচাবে। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।